এই ভিডিওটা শুধু entertainment এর জন্য বানানো হয়েছে, তাই দয়া করে কেউ পার্সোনালভাবে নেবেন না। তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি বেশি একটা ভালো নেই, কারণ ভালো না থাকারই কথা। যে পোত ফাটা গরম পড়েছে, সবারই পোত দিয়ে লাল পানি বের হচ্ছে। তাই আর বেশি বাকচুদি না আমরা চলো মেন পয়েন্টে চলে যাই। আজকে কিছু কচি কচি মামুনিদের বাটবো, তাই চলো আর বেশি দেরি না করে ওই কচি কচি মামুনিদের গরম মশলা দিয়ে বাটার চেষ্টা করি।
ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি নিভিয়ে বংশের বাতি জ্বালাবো।
বোন রে, এই ভিডিও গানগুলি তোর বাবা যদি একবার দেখে, তুই বংশের প্রতি জ্বালাবো, তো তোর বংশের প্রতি জ্বালা রাখবো, তো চিতে জ্বালাবে, এটা কনফার্ম। তাই তো আমি বলি, হোটেলে কেন দিন দিন রুটি আর পরোটার দামগুলো বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। যতগুলো ময়দা এই দিদিটা মুখে লাগিয়েছে, এই ময়দাগুলো দিয়ে দশটা পরোটা হয়ে যেত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বারো বাজারে শুধু নামেই শুনেছি, কিন্তু সেটা আজকে দেখেও নিলাম। আচ্ছা, আর একটা কথা ভাবি, এরা বাসর ঘরে গিয়ে কি করবে? আমার তো শুনেই অবাক লাগতেছে।
বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা।
মামনি, বিয়ে করার সময় তোমার মনে ছিল না চারটে কলা একসাথে খেলে তো একটু কষ্ট হবেই?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা।
মামনি, ওরা বিয়ে করেছে টি টোয়েন্টি খেলার জন্য, ময়দানে নেমে এসে বলতেছো খেলবো না, এটা কখনো হয়?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पे इंडिया का सबसे बड़ा मोमो फेंक के मारो या गोलगप्पा, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
যাক, এখন শুনি একটা ঠিকঠাক ভিডিও পেলাম যে কিনা বাবাকে নিয়ে কিছু বলবে। যাই হোক, আপনারাও শুনুন, আমিও শুনি কি বলে।
তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
কচি বয়সে কুড়কুড়ানি উঠেছি না?
আরে মামনি, এই বয়সটা তোর পোলিও খাওয়ার বয়স, আর এই বয়সে তুই চোখ দিয়ে পোলিও ধরাচ্ছিস, এই জন্য আজকে তোর এই পরিস্থিতি।
देखा आपने लापरवाही का नतीजा है।
কোথা থেকে যে এরা আসে।
पूरा प्ले स्टोर ढूंढ लिया पर वो गेम नहीं मिला जो उसने मेरे साथ खेला था।
বেচারি মামনি, তোমার সাথে যেটা গেম খেলেছে সেটা তুমি প্লে স্টোরে পাবে না তো, ক্রোম বা গুগলে গিয়ে সার্চ দাও, পেয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
है फना किया मुझे ये चाहने की आस ने तरह।
নিজেকে নিজেই দেখে লজ্জা লাগতেছে, কি করলাম আমি। শালা এত একটা ধুমড়ো গাধা আমি, এখনো পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলাম না। আর এদেরকে দেখো, শিশিতে দুধু খাওয়ার বয়সে এরা এখনই প্রেম করে বেড়াচ্ছে।
कहां से आते हैं ये?
और याद रहे, ये वीडियो मजाक है, बकचोदी है, तो जितने भी लोग इस वीडियो में दिखाए गए हैं उन्हें हेट देने की कोई जरूरत नहीं है। अपनी उंगलियां काबू में रखो। अब चलो मैं भी जा रहा हूं, मुझे बर्फ पे अपना मुंह रगड़ना है।